গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো মেয়ে স্কুলে যাবে, সেই জন্য রান্না বান্না ওকে করে, রান্না বলতে বিশেষ কিছু করিনি, ও আলু সেদ্ধ ভাত খেয়েছে আর ইলিশ মাছ এনেছে আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে, ইলিশ মাছের ভাজা করে দিয়েছি, ওই দিয়ে খেয়ে গেছে। আর কিছু রান্না করিনি। আর যা যা কাজ থেকে সকাল থেকে সমস্ত কিছু তো আমার হয়ে গেছে। তো এখন স্নান করে চলে এসেছি, পুজো করবো। পুজোটা করে নিই, তারপর রান্না বান্না আছে। চলুন যাই, পুজোটা করে নিই। আজকে রোদ্দুর বেরিয়েছে, যেখানে যত জামা কাপড় ছিল সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছে। যাই পুজোটা দিয়ে নিই। আজকে ভগবানকে ফল নিবেদন করবো আপেল। এটা দিয়ে দিন।
যদি আমার শেষ, এখন চলুন ঘরে যাই। প্রসাদটা নিয়ে নিই, চলুন। রান্নাঘরে চলে এসেছি। তো এখন রান্না তো শুরু করতে হবে। আজকে তো ইলিশ মাছ এসছে, তো ইলিশ মাছের আজকে সর্ষে ইলিশ করবো। তো সর্ষে ইলিশটা আমার খেতে ভালো লাগে। তো হাজব্যান্ডের ভালো বলছিল যে ভাপা ইলিশ করতে, আমি আমার ভাপা ইলিশটা ভালো লাগে না, কারণ তো কি ঝাঁঝ, এই যে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দেওয়া হয় না, সেটা ঝাঁঝ প্রচুর থাকে, তো এই জন্য ভালো লাগে না। তো অন্য কোনো দিন আনলে করবো, আজকে আমি সর্ষে ইলিশই করবো। এই যে ইলিশ মাছ ধুয়ে রেখে দিয়েছি, মেয়ের জন্য এক পিস ভেজে দিয়েছি। তো মাথাগুলো রেখে দিয়েছি ফ্রিজে, অন্য কোনো দিন অন্য কোনো তরকারিতে দিয়ে দেবো মাথাগুলো। তো আজকে ভাপা ইলিশ করবো না, তাহলে সর্ষে ইলিশই করবো। তো সমস্ত কিছু গুছিয়ে নিই। আমি রান্না করে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। তো সর্ষে ইলিশটা আগে আমি কীভাবে করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এই জন্য আর শেয়ার করলাম না। আর কি বলুন তো, আমার হাজব্যান্ড 12:30টার দিকে এসে বাড়ি এসছে, দিয়ে বলছে ফোন ধরানি, দেখি যখন ফোনে অনেকগুলো মিস কল, তো ফোন সাইলেন্ট করা ছিল, ফোন ধরা হয়নি। তো ও এসে বলছে যে আজকে ওর যে মিটিং আছে, কোম্পানির মিটিং আছে, ও সেটা ভুলে গেছিলো। তো এসে বলছি আজকে দুপুরে খাবো না। তো আমি রান্নার সমস্ত আয়োজন করে নিয়েছি, তখন রান্নাটা করে নিলাম, আর বিশেষ কিছু করলাম না, শুধু ভাতটাও করে নিয়েছি। ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। তো ছেলে আর আমি খাবো এখন। মেয়ে এসে যদি ভাত খায় তো একটু খাবে স্কুল থেকে ফিরে, তো ওর ইচ্ছে, যদি খেতে চায় খাবে, না হলে না। আর রান্নাটা করে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের। সর্ষে ইলিশ রান্না করে নিয়েছি। এই যে হাঁড়িতে ভাতও হয়ে গেছে। এখানে বাটিতে তেল দিয়ে দিয়েছি, একটু এই যে পেঁয়াজ লঙ্কা ভেজে নেব, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু তেলে ভেজে নেব। তো ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু মাখা খেতে আমার খুব ভালো লাগে। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কাটা আমি ভেজে নিই।
চলে আসলাম এই রুমে। আর তো ছেলে তো স্কুলে গেছে, স্কুল থেকে ফিরুক, 3টার সময় ফিরবে। ততক্ষণে আমি এই যে এই রুমে ড্রেসগুলো দেখছেন খাটের উপর জমা করা আছে, এগুলো যে একটা স্ল্যাবের উপর রাখা আছে, ওরা সবসময় টিউশন যায়, বাজারে টাজারে যাওয়ার জন্য যে ড্রেসগুলো সেগুলো, তো এগুলো এলোমেলো এমনভাবে টেনে টুনে করেছে না, তো খুঁজেই পাওয়া যায় না। তখন এই যে দেখুন তার থেকে সব নামিয়ে এখন ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আবার গুছিয়ে রেখে দেবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর তো বিশ্রাম নিয়ে নিয়ে এখন চলে এসেছি বাগানে। বাগানে কিছুগুলো গাছ বসানো আছে, রিপোর্ট করার আছে। তো দেখতে থাকুন কী কী গাছগুলো আমি রিপোর্ট করছি। এই যে কী বলুন তো, এই যে স্নেক প্ল্যান্টগুলো প্রচুর চারা হয়েছে, সেগুলো টবে বসাবো। তো দেখতে থাকুন। এদের পেছনে সময় দিতে আমার খুব ভালো লাগে, মনটা ভালো লাগে, মন খুব ভালো থাকে আমার এদের পেছনে সময় দিতে। কী বলুন তো, মানে মনের ভিতরে না যত রকম যা কষ্ট দুঃখ সমস্ত দূর করে দেয় এরা। তো এদের এই জন্য পরিচর্যা করে না, যত হয়তো সময় লাগে অনেকটা, তো আমার বেশ ভালো লাগে করতে। ওদের সঙ্গে যেন একটা আত্মার সম্পর্ক, জানেন তো, খুব ভালো লাগে। আপনারা যারা বাগান পরিচর্যা করেন না, বাগান পরিচর্যা করে দেখবেন খুব ভালো লাগবে, আপনাদের মন ভালো হয়ে যাবে, মনের সমস্ত কষ্ট সমস্ত কিছু দূর হয়ে যাবে। তো যে কটা গাছ বসানো ছিল বসিয়ে দিলাম, তো আরও বসালাম আছে, তো পরে বসাবো, এখন আর সন্ধে হয়ে আসছে, এখন আর বসাবো না। তো এখন সন্ধে টন্ধে দিতে হবে। এই যে গাছগুলো একটু জল দিয়ে দিই, তারপর সন্ধে দিব। তো চলুন জল দিয়ে দিই গাছগুলো। আর কতগুলো স্নেক প্ল্যান্টের চারা দেখছেন, এতগুলো কি আরও অনেকগুলো ছিল, অনেক দিয়ে দিলাম। একজন দাদা আমাদের বাড়িতে এসেছেন, ওনাকে দিয়ে দিলাম কিছু চারা।
দিয়ে চলে আসলাম। এই যে চা বসিয়ে দিয়েছি, ছেলে টিফিন করেছে, মেয়ে তো টিউশনে চলে গেছে। এখন চাটা করছি, আমি আর ছেলে চাটা খেয়ে নেব, তারপর রাতের আবার রান্না বান্না শুরু করব। তো চা তো নিয়ে নিয়েছি, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।